দেখা যাচ্ছে এখানে আগে লাগানো পেপার কিংবা
300 টাকার বালিশ 15,000 টাকার নিচে।
এ যেন মুখে মুখে দেশপ্রেম, অন্তরে দলীয় আধিপত্য বিস্তার। ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছে চট্টগ্রাম নগরের বায়েজিদ বোস্তামী অক্সিজেন এলাকায়। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের তথ্যচিত্রে। চট্টগ্রামে আসবেন ঘরের ছেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আর এরই জন্যই নতুন করে সাজানো হচ্ছে চট্টগ্রাম নগরী। চট্টগ্রাম নগরকে নতুন করে সাজানোর জন্যই শুরু হয়েছে রাস্তার বিভিন্ন সংস্কার কাজ। একই সাথে রং দিয়ে সাজানো হচ্ছে রাস্তার আইল্যান্ড। সেই রংকে ইস্যু করে দলীয় আধিপত্য বিস্তার করেছেন একই দলের স্থানীয় সাবেক যুবদল নেতা করিম সহ কিছু নেতাকর্মীরা। ঘটনাস্থলে দেশপ্রেমের কথা বলে কাজ বন্ধ করে দেয়।
ভিডিও করলে আপনারা দেখবেন এখানে এখন আছে এই যে
ওরা বড় বড় আল্লাহ
কাজ বন্ধের সঙ্গে সঙ্গে চলে আসেন দলীয় আরেক নেতা, সরকারি নিবন্ধনকৃত ঠিকাদারি প্রতিষ্ঠানের ঠিকাদার মনসুর। তার সঙ্গেও প্রথমে অনেক তর্ক বিতর্ক স্থানীয় নেতাকর্মীদের।
অন্যায় হয়েছে যে ধরেন এখানে আমাদের এই এই মাসের 14 তারিখে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি আসবে কোথায়? চিটাগাং ইউনিভার্সিটিতে। তো এখানে কিছু সংস্কার হচ্ছে ওনার আসার কারণে। এই সংস্কারের পিছনে দেখতেছি আগে যে ঠিকাদার এগুলো কাজ করছিল, এই আপনার 300 টাকার বালিশ 15,000 টাকার নিচে, ওই ধরনের দুর্নীতি যারা করছিল ফেসিস্ট হাসিনার এই আন্ডারে বা অধীনে, ওরা এখনও কাজ করতেছে। তো এইখানে যে কাজগুলো হচ্ছে দেখেন আপনারা, এটা হচ্ছে ওয়াপদার গেট, অক্সিজেন ওয়াপদার গেট বলে এই এলাকাটাকে। এইখানে এই রঙগুলি করতেছে, এইখানে সব বালি, হ্যাঁ সব বালি।
কিরকম ভাবে
একটা নিয়ম হচ্ছে যে এই রঙের কাজের নিয়ম হচ্ছে যে আগে আপনি পরিষ্কার করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা করে তারপরে আপনি রঙগুলি লাগাবেন।
এখন কি আপনি দেখেছেন কিনা পরিষ্কার করেছে কি করে নাই?
সেটা আমি দেখছি বিধাই তো এদেরকে কাজ করতে বাধা দিচ্ছি।
যে এটা একটু বলেন বলেন। হ্যাঁ।
এইখানে কন্ট্রাক্টর আছে, তারপরে ফোরম্যান আছে, ঠিকাদারির ফোরম্যান, ওনাদেরকে বললাম, ওনারা বলছে আমরা জানি না ভাই, ঠিকাদারকে যেভাবে কাজ দিছে বা ঠিকাদার যেভাবে পরিবার আগে পরিষ্কার করে
এরা কাজ করছে, পরিষ্কার করতে মানে কাজ করছে। আমরা তো এখন আসি দেখতেছি যে এরা এই যে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে এখানে আগে লাগানো পেপার কিংবা মশলা আস্তরগুলা ফেলে নেয়, এতটুকু তো রং অলরেডি রং মেরে দিছে, এখানে আস্তে আস্তে মেরে দিছে।
না, রং করিবার আগে না পরে হত করে পরিষ্কার ভাই, কি পরিষ্কার পরিষ্কার
অতএব আমাদের কথা হচ্ছে কাজের বাজেটটা কি এরকম ছিল কিনা, কাজের বাজেট কি এরকম একেবারে নিম্নমানের কাজগুলোর জন্য কি বাজেট দিছে কিনা?
পোস্টারের উপর তারা রং লাগাইছে, এটা কি বলতে চান?
হ্যাঁ, এটা আমরা মেয়র মহোদয়ের কাছে এটা অভিযোগ যে আপনি যে কাজের বাজেট দিচ্ছেন, কাজ কি পরিমাণ, মানে কি কোন টাইপের কাজের জন্য বাজেট দিচ্ছেন, কয় টাকা খরচের মধ্যে এরা কয় টাকা খরচ করতেছে, এখানে আমরা পাই টু পাই হিসাব দিতে পারবো। এখানে ওরা ওই পরিমাণ কাজ করতেছে না। এখানে ওই দেখেন রেলিংগুলো একেবারে এখানে আস্তরগুলো বাঙ্গা, এগুলো বাঙ্গাগুলোর মধ্যে রং করার কি দরকার? এগুলো একটু করে আস্তর করে এরা রং করতে পারতো না, ওইটাও করে নাই, বাঙ্গার মধ্যে রড বের হয়েছে, ওখানে একটু আস্তর করে দিলে ওটার উপর রং করতে পারতো, কিন্তু এরা এটা না করে এমনিতেই ওই আগের মতো দুর্নীতিবাজ কাজ কামের যে অবস্থা এখন ওইটা, আমরা ওইরকম দুর্নীতিবাজ কাজ চাই না, আমরা চাই ফ্রেশ একেবারে সুন্দর, আমাদের বাজেট অনুযায়ী সুন্দর একটা কাজ হবে, কাজ ওইরকম আমরা কাজ বুঝে নিতে চাই। আমরা এলাকার মানুষ হিসেবে আমরা এই কাজ মানবো না, এটা হচ্ছে কথা।
আচ্ছা, আপনারা
পরবর্তী সময়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে কাজগুলি আবারও পুনরায় চালু করা হয়। ঠিক তেমনই একটি ভিডিও ফুটেজ আমাদের হাতে এসেছে, যেইখানে দেখা যায় বায়েজিদ বোস্তামী থানাধীন অক্সিজেন এলাকার সাবেক যুবদল নেতা করিম সহ বেশ কিছু নেতাকর্মীরা সরকারি কাজে বাধা প্রদান করে কাজ বন্ধ করে দেয়। পরবর্তী সময়ে টাকার কাছে দেশপ্রেমকে বিক্রি করে পুনরায় আবারও কাজ চালু করে স্থানীয় যুবদল নেতা করিম।
বালুগুলো সরাইছেন কিনা?
আমরা হ্যাঁ 12 জন লোক এখানে পরিষ্কার করে যাচ্ছে, আর 6 জন লোক পেন্ট করে যাচ্ছে। ওনার ওয়েটম্যান এটা, উনি টাকা দিচ্ছেন, উনি আছে এখন বর্তমান।
আচ্ছা, আপনি ছিলেন না কাজ করার সময়?
না, আমরা ছিলাম তো ভাইয়েরা বলতেছে যে কাজ করতে পারবেন না, এখন ওয়েট করো, আপনাদের কন্ডাক্টর আসুক।
আমি roads and highway Noor Mohammad and brothers আমার ফার্মের নাম।
আচ্ছা, এখানে তো একাধিক এলাকাবাসী অভিযোগ দিচ্ছে যে আপনারা পোস্টারের উপর এবং কি না মুছে রং করাচ্ছেন, সিলাপ দিচ্ছেন, বিষয়টা কতটুকু সত্য?
এটা
এবং কি আমরা নিজেরাও সরজমিনে দেখেছি যে কয়েকটা পোস্টারের উপর এবং কি কয়েকটা বোর্ডের উপর আমাদের ক্যামেরা রেকর্ড রয়েছে যে এগুলা রং করানো হচ্ছে। কেন করানো হচ্ছে?
ধন্যবাদ। আসলে আমরা মিস্ত্রিদের নির্দেশনা দিয়েছি যে ওরা যেহেতু এটা খুব দ্রুত কাজটা করতে হবে, প্রধান উপদেষ্টা আসবে, আমাদের অফিস থেকে এভাবে দিক নির্দেশনা দিয়েছে। অফিসে বলছেন যে ভালো করে পরিষ্কার করতে হবে, যেখানে দোয়ার পরে যেখানে ডুবে, যেখানে পরিষ্কার হতে পরিষ্কার করবে। সে মোতাবেক আমাদের একটা গ্রুপ 10 জন, 8 জন, 10 জন এভাবে একটা গ্রুপ আছে, শুধু এরা ডুবে পরিষ্কার করবে। হয়তো ব্রাশ করতে গিয়ে ডাইরেক্ট পোস্টারের উপর মোতাবেক দেখাতে পারবেন না যে মানে ইয়া করে নাই, মানে লং পরিষ্কার করে দেখাতে পারবেন না। হয়তো গছতে গিয়ে একটা দুইটা ইয়ার থাকতে পারে, এত বড় কাজের মধ্যে পুরো একসাথে করতে পারবে না, করছে। তবুও এখানে আমার দলীয় ভাই এসেছেন, ওনারা আসলে এসেছেন ওই জন্য। ওনারা গত 15 বছর ধরে দেখছেন যে দেশের মধ্যে অনেক দুর্নীতি হয়েছে, অন্যায় হয়েছে, তারা মনে হয় ওটা মনে করতেছে এখনো ওই ধারাটা আছে, আসলে ওই ধারাটা এখন নাই। এখন যে কাজগুলো হচ্ছে 100% কাজ হচ্ছে এবং হবে। যেখানে আপনারা ইয়া করবেন, আমাদের কোনো ইয়া পাবেন, কাজের অনিয়ম পাবেন, এখানে আমাদের দেখা দিবেন। আমরা অবশ্যই এখানে এসে অফিস থেকে ইঞ্জিনিয়ার এসে দেখবেন, ওনারা আমাদের কোনো ইয়া থাকলে সাথে সাথে আমরা এটা পুনরায় ঠিক করে দিতে বাধ্য থাকি।
জি না,
এমনি আমি দেখছিলাম যে হালকা মুছছিল।
বুঝছে।
পানি দিয়ে পরিষ্কার করছে কিনা,
পানি দিয়ে দেখি না, পানি দিয়ে দেখি।
ওইখানে রং দিয়ে দিছে, এটা কতটুকু যুক্তি?
অযৌক্তিক এটা।
এটাই।
ধন্যবাদ।
ওদেরকে আমাদের এইভাবে চলবে।
আপনি তো একজন দোকানদার, এখানে তো সবসময় বসেন,
কারা বলছে আঙ্কেল, কারা বলছে এইভাবে চলবে?
ওই এরা কাজ করতেছে যে এদেরকে আমরা বলছি না, জিজ্ঞাসা করেন, এরা কোথায় পারবে, এগুলো পরে সরাবো, আমরা পরে সরাবো, এখন আমরা রং করে দিচ্ছি।
হ্যাঁ, এই ব্যাপারে বর্তমান সরকারের কাছে আপনাদের দাবি কি?
আমাদের দাবি হলো পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের দাবি হলো এটা
জি জি জি, মানে একুরেট যা বাজেট হবে তাই কাজ করতে হবে।
কাজ করতে হবে।
এখন তো অন্যায় করছে নাকি?
এখন অন্যায় করছে।